ভেবেছিলাম আজকের ভিডিওটা সুন্দরভাবে ইন্ট্রো দিয়ে শুরু করব, কিন্তু সেটা আর হলো না জানো তো। হঠাৎ করেই না মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তোমাদেরকে বলেছিলাম না যে আমার রিসেপশনের দিন প্রচুর বৃষ্টি হয়েছিল, যার জন্য মানুষ ভালোভাবে খেতেও পারেনি, তাই জন্য আরেকদিন আমাদের আত্মীয় স্বজনকে নেমন্তন্ন করে খাওয়ানো হয়েছিল। তো সেই কথাটা না মানুষের মাথা থেকে যায়ই না। আমাদের বাড়ির কোনো ওকেশনে যদি বৃষ্টি হয় সবাই ওই কথাটাই তুলে ধরে যে আমার বিয়ের সময় কি বৃষ্টি হয়েছিল। তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথাই বলতে চাই, সেদিন কিন্তু আমার একা রিসেপশন ছিল না, এমনকি আমার গ্রামে আরও দু চারটা বাড়িতেও রিসেপশন ছিল, এমনকি অন্য জায়গাতেও ছিল। সেই কথাটা ভেবেই খারাপ লাগছিল, আজকেও যদি লোক খেতে না পারে লোক এসে এটাই বলবে এই বউয়ের বেলা সবসময় বৃষ্টি হয়। কখনো না নিজের কমজোরিটা কাউকে দেখাতে হয় না। তুমি যে ভালো আছো সেটা তো কারো সহ্য হয়ই না, আর তুমি যদি খারাপ থাকো সেটাতে সবাই হাসতে শুরু করে। তাই জন্য কখনো কাউকে নিজের কষ্টটা বুঝতে দিতে হয় না। তা সত্ত্বেও আজকে মনে হলো যে তোমাদের সঙ্গে আমার কিছুটা খারাপ মুহূর্তও শেয়ার করি। আজকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা কমছিল না জন্য না ভীষণ কষ্ট হচ্ছিল, তাই ঘরে দরজাটা বন্ধ করে কান্না করছিলাম।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমি রেডি সেডি হয়ে বসে আছি, কিন্তু ভিডিওটা শুরু করাই হচ্ছে না, বেলুন ফেটে গেল। ভিডিও শুরু করাই হচ্ছে না কারণ সবাই ভীষণ ব্যস্ত। তো চলো আসো ভেতরে, যেখানটায় আমি আজকে খাবো আর কি সেখানটায় বেলুন দিয়ে সাজানো হয়েছে। বেলুনগুলো ফেটেই যাচ্ছে। এই যে এখানটায় সুন্দরভাবে সাজানো হয়েছে। তো যখন রান্না বান্না হবে এখানে খাওয়া দাওয়া হবে, আর পুরো ব্লগটা তোমরা দেখো, কি শেয়ার করে না করে সবটা তোমরা দেখতে পারবে। তো এদিকে হচ্ছে আমি রেডি হয়ে গেছি, আর এই যে ভাগ্নিরা একটু আগে এসেছে, এসে শুধু খাওয়া দাওয়া করলো। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা কন্টিনিউ দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
আমি যদি কিছু ভুল বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমার আশেপাশে অনেকেই আমার ভিডিওটা হয়তো দেখবে, কিন্তু তোমরা যে আমাকে এইভাবে বলো আমারও খুব কষ্ট হয়। আর তারপর এদিকে দেখো আমার জামাইবাবু, মানে আমার ছোটো ননদের বর, আর এদিকে আমার বর দুজনে কত কাজ করছে। আমার বর তো আজকে ঘেমে ঘেমে শেষ। এদিকে হচ্ছে কাভার লাগাচ্ছিল টেবিলের, কারণ খেতে দেওয়া হবে একটু পরেই। আর এদিকে আমার জেঠিরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, ওদের ভীষণ তাড়াহুড়ো, কারণ ওরা তাড়াতাড়ি চলে যাবে বলছে, তাই জন্য যা হয়েছিল তাই দিয়ে ওরা কিন্তু খেয়েছে। তখন পুরো রান্না কমপ্লিটই হয়েছিল না। আর এদিকে যে আমার বর সব টেবিল এগুলো লাগাচ্ছিল, আর ও তো ঘেমে ঘুমে শেষ। ওর একটা সুন্দর ভিডিও করিনি, তাই বলছিল যে আজকে আমার একটা সুন্দর ভিডিও করনি, ঘেমে ঘুমে শেষ, এইরকম ভিডিও কাজ করছে, এই ভিডিও করেছে, এটাই বলছিল। জানো তো সকালবেলা দারুণ বৃষ্টি হয়েছিল, কান্নাকাটি করছিলাম, ভালো লাগছিল না। তারপর না হুট করে বৃষ্টিটা কমে গেছিলো, আর সারাদিনও বৃষ্টি হয়নি, আর সবাই খুব ভালো মতো খাওয়া দাওয়া করতে পেরেছে, তাই জন্য আমার না মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো। তারপর এই যে দেখো এক এক করে সবাই আসছিল। এদিকে সন্ধ্যা 6টা এরকম বেজে গেছিলো। আর এটা হচ্ছে আমার জেঠি হয়, মানে আমার যে দাদু আছে ঠাকুরদা, ঠাকুরদার হচ্ছে ভাইয়ের ছেলের বউ। তারপর এদিকে জেঠির সঙ্গে গল্প করছিলাম। আর চলো এক এক করে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এদিকে ব্লু কালার যে শাড়ি পরা আছে এটা আমার ননদ, ওই উঠে গেল। তার পাশেরটা হচ্ছে আমার ননদের যা, আর তার পাশেরটা ওর শাশুড়ি হয়, আর তার পাশে এটা কিন্তু আমার মাসি শাশুড়ি হয়।
আর এই যে বসে আছে জেঠিটা, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বন্ধুর বউ, আর তার ছেলের বউ পাশে বসে আছে যে রানী কালার শাড়ি পরেছে। আর ওই যে ওর একটা মানে ছেলে বাচ্চা আছে, এখানে বসে বসে ফোন দেখছিল। আমি ফোনটা নিয়ে নিচ্ছিলাম জন্য একটু কান্না করছিল আর কি। আমি ভাবলাম ওদের একটু ভিডিও করব, তাই দেখো মুখটা কীরকম করেছে। খুব মিষ্টি হয়েছে দেখতে, একদম ওর বাবার মতো।
এদিকে দেখো না একটু,
কি বলে? হ্যাঁ, বন্ধ করে নাই, আছে,
এখনই দিব তো। এদিকে দেখো, নাও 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 নাও।
তারপর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর সবাই এক এক করে আসতেও শুরু করেছে। আর এদিকে সবাই খেতেও বসেছে। কী কী রান্না হয়েছে লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবার লাস্টে আমি খাওয়া দাওয়া করেছি, কারণ সন্ধ্যার থেকে প্রচুর ভিড় হয়ে গেছিলো, তাই জন্য আমি আর খাওয়া দাওয়া করিনি, সবার লাস্টে খাওয়া দাওয়া করেছিলাম।
বাই যাবা না? বাই যাবা? বাবা ভিডিও করতে সুন্দর করে বসতেছে। বাড়ি যাবা না? যাবে না বাড়ি, থাকবা এখানে? ভালো লাগছে তোমার? ভালো লাগছে?
লাইক করো,
ইয়ে ইয়ে। হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে আমি ঘরে বসে আছি, আর আমাদের এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে। আর এখন কিন্তু বেজে গেছে রাতের 9:30। তো আমি এখনও খাইনি, সবার খাওয়া দাওয়া হয়ে যাক তারপরে খাবো। এমনি দিনের বেলা তো আমি খেয়েছি, কারণ আজকে তো আর না খেয়ে থাকার কোনো কারণই নেই, কারণ এটা হচ্ছে সবাইকে খাওয়ানোরই স্বাদ, আর আমার স্বাদ তো হয়ে গেছে, তোমরা সবাই জানো। এই কারণে হচ্ছে আমি ঘরে বসে আছি, কারণ সবাই ঘরে আসে, আমাকে মানে দান দিতে আসে, বসে থাকে, গল্প টল্প করে, তাই আমি ঘরেই বসে আছি। হ্যালো বন্ধুরা, তো বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যারা পাড়া প্রতিবেশী ছিল সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। এর আগের দুদিন তো সবার আগে আমি খেয়েছি, তারপর সবাই খেয়েছে, তো আজকে সবার লাস্টে আমি খাচ্ছি। বাড়ি শুদ্ধ সবার খাওয়া শেষ, পাড়া প্রতিবেশী সবার খাওয়া শেষ, আত্মীয় স্বজনরাও বাড়ি চলে গেছে। তো এখন হচ্ছে আমি খাবো। তো আজকে কি কি মেনু হয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো একটু কাছে আসো, এখানে ভিজবো না তো। তো এখানে হয়েছে লেবু, সাদা ভাত, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ার চপ, আর এখানটা হচ্ছে ছোট মাছ দিয়ে বেগুন আলু দিয়ে এগুলো দিয়ে চচ্চড়ি হয়েছে। এখানে ডাল হয়েছে মাছের মুড়ো দিয়ে। এখানে একটা দেখো কত বড় মাছের মাথা। আবার এখানটায় হচ্ছে আর মাছ, এটা হচ্ছে পোস্ত দিয়ে। আর এখানে কাতল মাছ, চাটনি, পায়েস আর হচ্ছে মিষ্টি। এই হচ্ছে আজকের মেনু। তো চলো আমি এখন খেয়ে নেই, তোমরা দেখতে থাকো।
তো এই যে ফাইনালি আমি খেতে বসেছি, আর দেখতেই পাচ্ছ বেলুনগুলো কিন্তু নেই, কারণ ছোট ছোট বাচ্চা কাচ্চা অনেকেই এসেছিলো, সবাই তুলে তুলে নিয়ে চলে গেছে, তাই জন্য নিচের বেলুনগুলো একটাও নেই। আর আজকে মন মেজাজটা একদমই ভালো লাগছিলো না, যেই কারণে না অনেকটা লেট করে আমি রেডি হয়েছিলাম, আর ভিডিওটাও সেই রকমভাবে করিনি, যেটুকু ক্লিপ করেছি মানে না করার মতো, কারণ আমার ভিডিও করার একদমই ইচ্ছেই ছিল না, তাই জন্য আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে। কারণ অন্যদিন যেরকম ভিডিও করার একটা এনার্জি ছিল, আজকে একদমই এনার্জি ছিল না ভিডিও করার। তারপর ভাবলাম যাই হোক একটু কিছু একটা করি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এদিকে দেখো আমি এখন খেতে বসেছি, আর মানে অনেকটা রাতে খেতে বসেছি তো তখন 12টা পার হয়ে গেছিলো, তাই জন্য আর খাওয়ার এনার্জি ছিল না, তাই একটু একটু করে সব কিছুই খাচ্ছিলাম আর কি। জানি না আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে, তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।